একজন মুমিন, একজন মুসলমান, তার সবচাইতে বড় সম্পদটা কি বলতে পারেন? বলেন তো, তো বলেন না, সম্পদটা কি বলেন না। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যে নিয়ামত দান করেছেন সে নিয়ামতটা হচ্ছে সবচাইতে বড় নিয়ামত হচ্ছে ঈমান। ঈমান হচ্ছে আল্লাহকে রব বলে মানা, আল্লাহকে রব বলে স্বীকার করা, তার কোনো শরীক নেই, আল্লাহ ছাড়া উপাসনার অন্য কেউ নাই। আল্লাহর উপর ঈমান আনা, নবীদের উপর ঈমান আনা, নবী রাসূলদের উপরে আসমানি কিতাব, একশো চারখানা আসমানি কিতাব, কয়খানা? এর উপর ঈমান আনা, আখিরাত, পরকাল, মউত, হাসর, রিজিক, দৌলত, তাকদীর, এই সকল বিষয় ঈমান আনা। হাজরিন, ঈমানের মৌলিক যে বিষয়গুলো, কি কি বিষয়ের উপর ঈমান আনতে হবে। হাজরিন, যদি ঈমান নিয়ে কবরে যেতে পারেন তাহলেই আপনি সফল কাম। ঈমান নিয়ে যাওয়াটাই হলো বড় জিনিস। আল্লাহ বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বলেন না সুবহানাল্লাহ। তোমরা মুসলমান না হয়ে মরিও না। কি না হয়ে মরতে কইছে আল্লাহ? মুসলমান না হয়ে তোমরা মরো না। সহজ জিনিস মনে করলেন কি ভাই? সহজ মনে করলেন? আল্লাহ বলছে তোমরা মুসলমান না হয়ে মরিও না। ঈমান হচ্ছে সবচাইতে বড় নিয়ামত, বড় সম্পদ। কলেমা শরীফ পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলে না সবাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুখে উচ্চারণ, অন্তরে বিশ্বাস, আমলে বাস্তবায়ন, এই তিনটার নাম হচ্ছে ঈমান। মুখে উচ্চারণ করলেন, অন্তরে বিশ্বাস করলেন না, ঈমানের পরিপূর্ণতা আসবে? মুখে পড়লেন, অন্তরে বিশ্বাস করলেন, কিন্তু আমল করলেন না, হবে? হবে না। পাঠ হচ্ছে তিনটা: মুখে উচ্চারণ, অন্তরে বিশ্বাস, বাহ্যিক আমল। ইকরার বিল লিসান, তাসদীক বিল জিনান, আমল বিল আরকান। এই তিনটার সমন্বয় হলো একজন ঈমানদার। বলেন না সুবহানাল্লাহ।
হাজরিন, এটা কোনো কল্পনার জিনিস না, এটা বাস্তব বিষয়। এটা কল্পনার জিনিস? হ্যাঁ মিয়া সাহেব, কল্পনার জিনিস? জান্নাত জাহান্নাম এটা কল্পনা না বাস্তব? মরণ এটা কল্পনা না বাস্তব? হাসর এটা কি কল্পনা না বাস্তব? বাস্তব। মরে যাবো এটাই বাস্তব, বেঁচে থাকবো এটাই অবাস্তব। মরে যাব কি নিয়ে যাব, কি নিয়ে যাব? চিন্তা করেছেন, ফেকের করেছেন? কি নিয়ে মরবো? মরো আল্লাহর জন্য মরো। কার জন্য? কার জন্য মরবো? কে কে আল্লাহর জন্য মরবে? হাতটা দেখতে চাই। না তাকবীর। মরো আল্লাহর জন্য মরো, সেই মরণে উপকার হবে। আল্লাহর জন্য যদি মরতে না পারে, মরণটা যদি আল্লাহর জন্য না হয়, সে মরণের কোনো দাম নাই, সে মরণের কোনো দাম নাই। বিভীষিকাময় আযাব, বিভীষিকাময় কষ্ট অপেক্ষা করছে যারা আল্লাহর অবাধ্য, আল্লাহর হুকুমের খেলাফ যারা চলে, আল্লাহর অবাধ্য যারা চলবে, বিভীষিকাময় আযাব তাদের জন্য অপেক্ষা করছে। হাজরিন, এজন্য আমাদের সকলকে মরার আগে সংশোধন হওয়া দরকার। হাজরিন, মুসলমান দাবি করি, নামে মুসলমান, বাবাই ছিল মুসলমান, আমিও মুসলমান। কি মুসলমান হলো নাকি বাবা? এখন তো মুসলমান লেখলি হয়ে যায়। ধর্ম কি ইসলাম, জাতি কি মুসলমান। কোন ক্যাটাগরিতে আছে? সুন্নি। লেখি কিনা আমরা? কি ভাই, আমরা কি শিয়া না সুন্নি না না কাদিয়ানি কথা না, না খারেজি না রাফেজি, কোনটা আমরা? সুন্নি। কে কে সুন্নি? নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আমরা কি মাযহাবি না লা মাযহাবি? কে কে মাযহাবি? নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। বুঝবেন হাজরিন, মরবেন আল্লাহর জন্য মরবেন। দুনিয়ার জন্য যে মরেছে সেই বিপদগামী পথভ্রষ্ট হয়েছে। মুসলমান লেখলে বাবা মুসলমান হয় না, বাবা মুসলমান ছিল, দাদা মুসলমান ছিল, আমিও মুসলমান। না ভাই, বাপ দাদা মুসলমান হলে সে মুসলমান হয় না। মুসলমান হয় ইমানে, মুসলমান মুসলমান হয় আকীদায়, মুসলমান হয় আমলে। বলেন মুসলমান সহজ জিনিস না। মুখে উচ্চারণ, অন্তরে বিশ্বাস, আমলে বাস্তবায়ন, এর নাম হলো ঈমান। বলেন মুসলমান।
হাজরিন, ইমান বড় নেয়ামত, ইমান বড় বিশাল নেয়ামত। সারা জীবন ইবাদত করেছে, আল্লাহর জন্য কেঁদেছে, মরার সময় বেঈমান হয়ে কবরে চলে গেছে। আহ, সারা জীবন কিছুই করতে পারে নাই, আল্লাহর প্রতি ভয় ছিল, আনুগত্য ছিল, ঠিকই মরার সময় আল্লাহকে ডেকে আল্লাহর উপর ঈমান এনে কবরে চলে গেছে। বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহর ইচ্ছা। হেদায়েত কোন মানুষের হাতে নয়, হেদায়েত কোন পীরের হাতে নয়, হেদায়েত হলো আল্লাহর কুদরত, আল্লাহর কুদরত। বলেন সুবহানাল্লাহ। এটা আল্লাহ পাকের ব্যাপার। আল্লাহ কাকে হেদায়েত দিবেন আর না দিবেন এটা আল্লাহর ইচ্ছা। এটা একটা মানুষের চেষ্টা করতে হয়, ভাবতে হয়, গবেষণা করতে হয় যে আমি কি সঠিক পথে আছি না ভুল পথে আছি, চিন্তা করতে হয়, ফিকর করতে হয়। হাজরিন ভাইরা আমার, আরব দেশে মক্কা শরীফে আল্লাহর ঘর কাবায় জাহিলিয়াতের যুগে কয়টা মূর্তি ছিল বলেন না? কয়টা মূর্তি ছিল? তিনশো ষাটটা মূর্তি ছিল। বিভিন্ন নাম ছিল তাদের, বিভিন্ন নাম ছিল তাদের। কিন্তু এ দিয়ে কি কোন কাজে আসছে? এক কথা না, কামে আসছে, কামে আসছে। হাজরিন ভাইরা আমার, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজে গেলেন, হুজুর যখন মক্কা শরীফে গেলেন ফাতে মক্কা, তখন সে কাবা শরীফ থেকে মূর্তি সব সেখান থেকে বের করে দিলেন। হাজরিন, ইবাদত হলো আল্লাহ। ইবাদত কার? কোন বস্তুর ইবাদত নয়, কোন ব্যক্তির ইবাদত নয়। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। নবীজিকে আল্লাহ পাক হুকুম করেছেন, হে নবী, আপনার মৃত্যু না হওয়া পর্যন্ত আপনি আল্লাহর ইবাদতে মশগুল থাকেন। বলেন সুবহানাল্লাহ। ইবাদত কার? এই কপালটা, এই কপালটা, এই সেজদা দেব কাকে? কাকে? কে কে আল্লাহকে দেবেন? নারায়ে তাকবীর। বুঝবেন বাবা, এখন গিয়ে মুসলমানদের মধ্যে আমাদের দেখবেন মাজারে গিয়ে সেজদা দেয়, পীরকে সেজদা দেয়, আছে কি নেই? আছে না নেই? এটা কি ইসলামী? এটা কি ইসলাম কবুল করে? ইসলাম একমাত্র জীবন ব্যবস্থা। ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। পৃথিবীতে বিভিন্ন ধর্ম আছে, যার যার ধর্ম সে স্বাধীনভাবে পালন করবে। ইসলাম হচ্ছে আল্লাহর মনোনীত। বলেন না সুবহানাল্লাহ। ইসলাম তো আল্লাহ পাকের মনোনীত। অন্যান্য বিভিন্ন ধর্ম আছে, আছে কি নাই? হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, ইহুদি আছে, বিভিন্ন ধর্ম আছে, আছে কি নাই? তারা স্বাধীন, যার যার সে পালন করবে। তার ধর্মে হাত দেওয়ার অধিকার আপনার নাই, আপনার ধর্মে হাত দেওয়ার অধিকার তারও নেই। কি আছে? ধর্ম হিসেবে যার যারটা সে স্বাধীন।
হাজিরিন, আপনি পাবেন নসিহত করতে, দাওয়াত দিতে। যদি আল্লাহ কাউকে হেদায়েত নসিব করেন, সে হেদায়েতের রাস্তা পাবে। হাজিরিন, কিন্তু কাউকে জোরপূর্বক এক ধর্ম থেকে আর এক ধর্মে আনা, এই বিধান কিন্তু ইসলামে নেই। আছে? বলে আছে? ইসলাম হলো নসিহা, আর দ্বীন নসিহা। ইসলাম তরবারির মাধ্যমে আসে নাই, ইসলাম আছে নসিহতের মাধ্যমে। সুবহানাল্লাহ। নবীজি আদ-দীন নসিহা, দ্বীন হচ্ছে নসিহতের মাধ্যমে এসেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন মক্কা শরীফের তেরো বছর জিন্দেগিতে কোন যুদ্ধ হয় নাই। কাফের মুশরিকদেরকে নবীজি দাওয়াত দিয়েছেন, দলে দলে তারা ইসলাম কবুল করেছে। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, মুসলমানের ইমানি পাওয়ারটা কি? ইমানি পাওয়ার কি? নবুয়তি পাওয়ার কি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেরদের বৈঠক হলো, মুহাম্মাদের কল্লা যে আনিয়ে দিতে পারবে তাকে একশো উট দেওয়া হবে। কত? হবে কত? একশো উট দেওয়া হবে। হাজরিন ভাইরা আমার, এরপরে ওমর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক ছিলেন তখন, রাগী ছিলেন, উজালাম্মা ছিলেন, প্রভাবশালী ছিলেন। তিনি বললেন, এই উটটা আমি আনতে পারি, এই উটটা আমার জন্য। কার জন্য? হ্যাঁ কার জন্য? হেদায়েত কি জিনিস? সুবহানাল্লাহ। হেদায়েত তো মানুষের হাতে না, হেদায়েত কি জিনিস? সুবহানাল্লাহ। একশো উট নেওয়ার জন্য যাচ্ছেন, এর মধ্যে একজন বলছে, কোথায় যাও? মুহাম্মদের মাথা আনতে চাই। আগে তোমার ঘরে যাও, তোমার বোন ভগ্নিপতি কি করতে হইয়া দেখো আগে। সুবহানাল্লাহ বলবেন না? ঘরের পাশে সুমধুর কণ্ঠে তেলাওয়াত করছে, তেলাওয়াত চলছে। ওমর ওমর তেলাওয়াত শুনে বলে, আমার হাতে দাও। না, তুমি পবিত্র হও নাই এখনো, তুমি এখনো পবিত্র হও নাই। সুবহানাল্লাহ। এমন মাইরপিট করলেন, মাথা ফাটাইয়া দিলেন। দরবারে নিয়ে দৌড়ে গেলেন নবীজির দরবারে চলে গেলেন। রহমতুল্লাহ দরবারে যাচ্ছেন, খোলা তরবারি, নবীজির কল্লা কাটবে, খোলা তরবারি। ওমর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওমর আসতেছে, হাতে খোলা তরবারি। নবীজি বলেন, আসতে দাও, জোরে কর সুবহানাল্লাহ। রহমতুল্লাহ আলাইহি বলেন, আসতে দাও, আসতে দাও, আসো। সাহাবায়ে কেরাম থরথর করে কাঁপতেছে, আসতে দাও, কোন দুর্ঘটনা ঘটে যায়, কি যেন হয়ে যায় আজকে। হাসিরিন ওমর যখন আসলেন নবীজির দরবারে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখে চোখ পড়ে গেল। নবীজির চোখের মনির সাথে ওমরের চোখের চোখ পড়ে গেল। নবুয়তের ঝলকে নুরানি পায় এমন অবস্থা শুরু হয়ে গেল, থরথর কাঁপতে কাঁপতে তরবারিতে পড়ে গেল জমিনে। বলেন না সুবহানাল্লাহ। রহমাতুল্লিল আলামিনের হাতে কদমে তরবারি রেখেছে, যেই তরবারি ওঠার কথা গর্দানে, সেই তরবারি নবীজির কদমে। সুবহানাল্লাহ। নবীজির হাত দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ওমর এসে গেছে আপনার দরবারে, আপনি ওমরকে মুসলমান বানাইয়া দেন। আমি এসেছি কল্যাণেতে, কল্যাণ নয়, আজকে আমি ঈমান গ্রহণ করবো আপনার কাছে। বলেন না সুবহানাল্লাহ। হাত দিলেন, হাত দিলেন, তওবা করলেন, কলেমা শরীফ পড়লেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। ঈমান চলে আসলো। সে ওমর রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে নবীজি কি বলছেন জানেন? রহমাতুল্লাহ আলাইহি সেই ওমর রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে কি বলেছে? যে আমার পরে যে নবী হতো সে হতো ওমর। লাউ কানা বাদি নাবিয়্যা লাকানা ওমর। সুবহানাল্লাহ। নবী তো শেষ নবী, এ কথা আর নবী আসবে না কিয়ামত পর্যন্ত, নবীজির শরীয়ত। ভাইরা আমার হাজরিন, কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না। নবীজি বলছে আমার পরে যে নবী হতো সে হতো ওমর। ভাইরা আমার, হেদায়েত আল্লাহর কাছে। আবু জেহেল হেদায়েত পায় নাই, ওমর রাদিয়াল্লাহু আল্লাহ কবুল করেছেন। কি হয়েছে? অর্ধ পৃথিবীর শাসনকর্তা, খোলাফায়ে রাশিদিনের একজন আমিরুল মুমিনিন, বর্তমানে তিনি নবীজির পাশে ঘুমিয়ে আছেন। বলেন না সুবহানাল্লাহ, বলেন না সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। কপাল কেমনে খুলে যায়? লক্ষ লক্ষ মানুষ আছে তাদের জন্য দোয়া করছে, সালাম দিচ্ছে, রওজা শরীফে নবীজিকে সালাম দিচ্ছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। তারপরে সালাম দিচ্ছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া খলিফাত রাসূলুল্লাহ আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক ইবনে আবি কুহাফা রাদিয়াল্লাহু তাআলা। কত বড় মর্তবা! তারপরে সালাম দিচ্ছে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আমিরুল মুমিনিন সাইয়্যিদনা ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা।
ছিল কোথায় ওমর? ঘুমাচ্ছে কোথায়? কোথায় ছিল ওমর? ঘুমাচ্ছে কোথায়? ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফি রাওদাতিল জান্নাত। বলেন সুবহানাল্লাহ। যারা ঈমান এনেছে, সৎ আমল করেছে, সালেহ আমল করেছে, তারা থাকবে জান্নাতের উদ্যানে। জোরে কান্না সুবহানাল্লাহ। জান্নাতের উদ্যানে তারা বসবাস করবে। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ফি রাওদাতিল জান্নাত। বলেন সুবহানাল্লাহ। শর্ত কি? জান্নাতে ঢোকার শর্ত কি? ঈমান আর সালেহ আমল। সুবহানাল্লাহ। হাজিরিন, বুঝবেন মর্তবা আল্লাহ কাকে কেমন দেন। সুবহানাল্লাহ। জান্নাত কি কত নিয়ামত! একজনের জান্নাত কত বড় জানেন? শুধু যে পড়ছে কলেমা শরীফ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, শুধু একটু পড়ছে, নবীজি বলেছে ফাদাখালাল জান্নাহ। যার শেষ জবান হবে, শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, নবী বলেছে ফাদাখালাল জান্নাহ। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ ছাড়া মাবুদ নেই। যে এত স্বীকার করেছে, করে বলেছে, হাজরিন ভাইরা আমার, সে জান্নাতে প্রবেশ করবে। আবু তালেব নবীজির চাচা ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করেছে, রাসূলুল্লাহর পাশে ঘুমাচ্ছে। আবু তালেব নবীজির চাচা, যেই চাচা কি খেদমত করেছে নবীজি, কাফেররা নবীজিকে এমন জুলুম নির্যাতন অত্যাচার করেছে। হযরত আবু তালেব, হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব নবীজির পাশে ঢাল হিসেবে তিনি ছিলেন। হাজরিন, ইন্তেকালের সময় নবীজি বললেন, চাচা আপনি এতটুকু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, এতটুকু বলেন, শুধু এতটুকু বলেন, আমি কিয়ামতে আপনার সুপারিশকারী হব আল্লাহ। আবু তালেব ডাইনে তাকায়, বামে তাকায়। কুরাইশরা বলছে বাপদাদার ধর্ম ছেড়ে মুহাম্মাদেরটা গ্রহণ করবে। ডাইনে তাকায়, বামে তাকায়। হেদায়েত তো আল্লাহর কাছে, কার কাছে? কোন পীর কাউকে হেদায়েত করতে পারে না বাবা, কোন মানুষ তো হেদায়েত করতে পারে না, হেদায়েত তো আল্লাহর কাছে। বাপদাদা ধর্ম ছেড়ে এখন কি এখন কি মুহাম্মাদেরটা গ্রহণ করবে? হাজরিন ডাইনে তাকায়, বামে তাকায়, আর কিছু বললো না, মৌত হয়ে গেল। ইমানটা নিয়ে যেতে পারলো না, অথচ সে কিনা করছে নবীজির জন্য, কিন্তু ইমানটা নিয়ে যেতে পারলো না। যেহেতু সে নবীজির খেদমত করেছে, হুজুরের খেদমত করেছে, ছোট আযাব তার জন্য। পায়ে একটা লোহার খরম পরাই দেওয়া হবে, জুতা পরাই দেওয়া হবে, যেইটা তাপে মাথার ঘিলু বলে নাক দিয়ে হতে থাকে।
এটা সবচেয়ে ছোট শাস্তি, যেহেতু সে ইসলামের অনেক খেদমত করছে, নবীজির পাশে দেখতে ঈমান আনে নাই, ঈমানদারি দায়িত্ব পারে নাই, এজন্য এই সামান্য হালকা একটু শাস্তি দেওয়া হয়েছে। হাজরিন, জাহান্নাম যে কত ভয়াবহ, বাবা একটু ফেকের করেন, মরে তো যাবো সবাই। আপনি যদি আপনি যদি ঈমান নিয়ে মরতে পারেন, আমি তো ঈমান নিয়ে মরতে পারি। বাবা কবরে তিনটে সওয়াল জবাব হবে। মান রব্বুকা, তোমার রব কে? আমার রব কে? বলেন আমাদের রব কে? আল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। তোমার রব কে? আহ ওমা দীনুকা, তোমার দিন কি? আমার নবিয়ুকা, তোমার নবী কে? বলে তোমার দিন কি জিজ্ঞাসা করা হবে। সেখানে সেখানে বলবেন ইসলাম। এটাকে আপনি মুখস্থ করি আর কাম হইবে? কথা না টাকা ইমান লই করতে হইবে না আগে। তোমার তোমার রবকে, প্রথম প্রশ্ন কি? তোমার রবকে? আমার রব হলো আল্লাহ। আমার রবকে কার কার রব আল্লাহ দেখতে চাই না? তাকবীর। আলহামদুলিল্লাহ, আমার রব হচ্ছে আল্লাহ। এবার জিজ্ঞেস তোমার দিন কি? ইসলাম। দিন কি? দিন কি? আল্লাহ কি কইছে? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বলেন না সুবহানাল্লাহ। মুসলমান না হলে বলিও না সুবহানাল্লাহ। তোমার দিন কি? ইসলাম। তোমার নবী কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাজরিন, নবীজিকে উপস্থিত করা হবে সেখানে। প্রত্যেকের কবরে কিন্তু নবীজির দেখতে পাবেন। মান হাযার রাজুল, ইনি কে? বলছেন ইনি কে? জিজ্ঞেস করা হবে। যে ঈমান লইয়া মরছে, মুসলমান হইয়া মরছে, ইসলাম নিয়ে মরেছে, সে বলবে হাযা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন সুবহানাল্লাহ। আর যে ঈমান লইয়া মরতে পারবে না, সে কিন্তু নবীজিকে চিনবে না। আর তো ফেরেশতারা শুরু করে পিটাপিটি শুরু হয়ে যাবে। এজন্য ছোট্ট একটা আমল আছে, সকালবেলায় তিনবার, সন্ধ্যাবেলায় তিনবার, রদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। বলেন না সুবহানাল্লাহ। আমি আল্লাহকে রব হিসেবে পাইয়া খুশি, সন্তুষ্ট, মুহাম্মদ ইসলামকে দ্বীন হিসেবে সন্তুষ্ট, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে সন্তুষ্ট। এই তিনটা বাক্য সকাল সন্ধ্যায় যে তিনবার পড়বে, তার জন্য নবীজির সুপারিশ ওয়াজিব হইয়া যায়। বলেন না সুবহানাল্লাহ। সে জান্নাতি, সে কি? হ্যাঁ, সে কি? আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল।
নবীজি অল্প আমল নাজাত যথেষ্ট হবে, বলেন না সুবহানাল্লাহ। বাবা যা কিছু করেন ইমানটা নিয়ে মরার চেষ্টা করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমানই মউত দান করেন, আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। ইমান হলো বড় জিনিস, বড় সম্পদ। এই দুনিয়ার টাকা পয়সা, বাড়ি গাড়ি জমি এগুলি কোনো কাজে আসবে না, মরে যাবে সব ভাগ্য হয়ে সব শেষ। আমি তো ইমানটা নিয়ে আমলটা নিয়ে দেখতে হবে। আমার কর্মফল আর আমার ইমান, এটাই আমার সম্বল আখেরাতে। যা আমল করেছি, ইমান এনেছি, আমল করেছি আল্লাহর উপর, আল্লাহর উপর ইমান এনেছি, হুকুম মোতাবেক আমল করেছি, এটাই আমার সম্পদ। খেয়াল রাখবেন বাবা, ইমানটা কিন্তু বড় সম্পদ। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইমানের সাথে মউত দেব, আল্লাহুম্মা আমিন, বলেন না আল্লাহুম্মা আমিন। মানুষ মারা যাওয়ার সময় দেখবেন ডাইনে বাঁয়ে তাকায়, তাকায় না? তাকায় তাকায় তাকায়। আহ, মৌতটা কেমন, মৌতটা কেমন জানেন? জেসেম থেকে রূপটাকে আলোক করে ফেলে। হাজরিন, এক লোক মরতে চায় না, বুঝেন নাই? মরতে চায় না, জেলার একটা বক্স বানাইছে, আমি মরবো না, আমি আমি অমৃত থাকবো। আমৃত্যু হয় না, আমৃত্যু হয় না, আমৃত্যু আছে কি কথা না আছে আছে মোর অর্থাৎ আজীবন। হাজরিন, দেখা যায় না, মরবে না কেনা, সবাই মরবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি নফসকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। একমাত্র সৃষ্টিকর্তা আল্লাহ পাক চিরঞ্জীব, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক ছাড়া, আল্লাহ পাক তিনি সৃষ্টিকর্তা, তিনি চিরঞ্জীব, তার যত সৃষ্টি আছে সকলকে মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। আর আল্লাহ হলেন খালেক, আর আমরা সব মাখলুক। আমরা কি? আল্লাহ পাক মানুষ বানিয়েছেন, আশরাফুল ইনসান। আজকে অন্য কোনো জানোয়ার বলতে পারতেন আপনি। আল্লাহ আপনাকে মানুষ বানাইছে, শ্রেষ্ঠ জীব বানিয়েছেন। এই চেহারাটা আল্লাহ সৃষ্টি করেছেন, এই যে আল্লাহ সৃষ্টি করেছেন, কত নিয়ামত আল্লাহ দান করেছে। হাজরিন, ভিন্ন জিনিস, হেদায়েতের ভিন্ন জিনিস। দোয়াতে কেমনে কবুল হয়? সুবহানাল্লাহ। এক লোক অন্ধ হয়ে গেছে, মক্কা শরীফে গেছে, অজর করে কাঁদতেছে কাবা শরীফের সামনে। হঠাৎ করে দেখে তার সব ক্লিয়ার। কাবা শরীফে দেখতেছে, জোরে চিৎকার করতেছে, আশকুরুকা ইয়া রব, আশকুরুকা ইয়া রব, আশকুরুকা ইয়া রব। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহকে চাইলে আল্লাহ ফেরত দেন। আপনি দুনিয়ার সবাই কাছে চাইবেন, সব দুয়ারতে ফেরত, কেউ কিন্তু দিতে পারবে না। হায়াত, মৌত, রেজেক, দৌলত, ইজ্জত, সম্মান কেউ পারবে না। দেবে কে? বলেন, দেবে কে? বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর উপর ঈমান আনতে হবে, বিশ্বাস আনতে হবে। ওয়াকাল রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলছেন, বান্দা তুমি আমার কাছে চাও, আমি তোমাকে দেব। আল্লাহকে চাইতে দেরি, দিতে কিন্তু দেরি নেই, দিতে দেরি নেই।